হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রথমত হলো আপনাদের মাঝে তিনটি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়ে গেলাম।
আসলে আমি ক্যামেরার সামনে কথা বলতে অভ্যস্ত না তো, তাই আশা করি আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আপনারা।
এবং আমি কিন্তু এখন অবস্থান করছি মার্কেটের ভিতরে। আর সৌদি আরব জেদ্দার এই মার্কেটটাতে ঘুরতে ঘুরতে আমি আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিব।
আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আর আপনারা আমার ভিডিওতে কমেন্ট বক্সে এত এত পরিমাণ কমেন্ট করছেন, আমি কমেন্টসের রিপ্লাই দিতে পারতেছি না, তাই মনে করলাম যে আপনাদের মাঝে একটা ভিডিও করলে ভালো হবে। তো যাই হোক, বেশি কথা না বলে মূল কথায় আসি। আপনাদের করা প্রথম প্রশ্ন হচ্ছে, সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা অর্থাৎ জিয়ারা ভিসার প্রসেসিং ডকুমেন্ট করতে কি কি লাগে? সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসায় যেতে হলে কি পুলিশ ক্লিয়ারেন্স করা লাগবে? এটা হচ্ছে আমার দর্শক বন্ধুদের কাছ থেকে পাওয়া দ্বিতীয় প্রশ্ন। এবং এখন বলবো আমার ভিউয়ার্সদের কাছ থেকে পাওয়া তৃতীয় নম্বর প্রশ্ন, তাশীর সেন্টার বা ভিসা প্রসেসিংয়ের এমবাসি খরচ কত লাগতে পারে? সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ। সৌদি আরবের জিয়ারা ভিসা, যেটাকে আমরা সাধারণত ভিজিট ভিসা কিংবা ফ্যামিলি ভিজিট ভিসা বলে জানি, এই ভিসাটা সৌদি সরকার কিছু নির্দিষ্ট মানুষের জন্য ইস্যু করে থাকে। অর্থাৎ সৌদিতে অবস্থানরত বাহিরের দেশের যে মানুষগুলো আছে প্রবাসে, তাদের রক্তের সম্পর্কের কিছু মানুষের জন্য এই ভিসাগুলো ইস্যু করে থাকে। যেমন উদাহরণস্বরূপ, সৌদি আরব অবস্থানরত যিনি আছেন তার আত্মীয় স্বজন কার কার নিতে পারবেন? তার স্ত্রী, ছেলে মেয়ে, তাদের বাবা মা, তাছাড়া শ্বশুর শাশুড়ি এবং রক্তের সম্পর্কের আপন ভাই বোন। এই যে নির্দিষ্ট মানুষগুলো আছে, এই নির্দিষ্ট মানুষগুলোর জন্য সৌদি সরকার জিয়ারা ভিসা বা ভিজিট ভিসা এটাকে ইস্যু করে থাকে। এখন এই সৌদি আরবের ভিজিট ভিসা ইস্যু করতে কি কি ডকুমেন্ট লাগে এবং এর প্রয়োজন হয় খুঁটিনাটি এবং টুকিটাকি যা আছে বিস্তারিত আলোচনা আমার দর্শক বন্ধুদের সাথে করব। তাহলে এখন আসি সৌদি আরবে ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিং করতে কি কি ডকুমেন্ট লাগে। প্রথমত হলো, সৌদিতে যে ব্যক্তি অবস্থান করতেছেন তার পাসপোর্টের কপি লাগবে এবং সৌদিতে অবস্থানের জন্য তার যে ইকামা রয়েছে ডিজিটাল ইকামা থাকতে হবে, সেটা হবে ভ্যালিড এবং মেয়াদ হতে হবে। এই মেয়াদ সম্পন্ন ইকামার কপি লাগবে। দ্বিতীয় নাম্বার হলো আপনার নিজের পাসপোর্ট লাগবে এবং আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। আর যদি আপনার ছেলে মেয়ে যায় ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট লাগবে, অর্থাৎ জন্ম নিবন্ধন লাগবে। তাছাড়া যদি আপনার বাবা মা যায় তাদের পাসপোর্ট লাগবে এবং এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। 3 নম্বর হচ্ছে 2 কপি পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ডের সাদা ছবি হতে হবে এবং ছবি ল্যাব প্রিন্ট হবে, তবে অবশ্যই ছবিতে কান বের করা হতে হবে। অবশ্যই আপনারা দুই কান ভালো মতন দেখা যায় এই রকম ছবিগুলো তুলবেন। যদি ছবি এই রকম না হয়, কান বের করা স্পষ্ট দেখা না যায়, তাহলে যখন তাসির সেন্টারে ফিঙ্গার দিতে যাবেন আপনাকে আবার ব্যাক করাবে এবং বাইরে এসে নতুন করে কিন্তু আপনাকে ছবিগুলো উঠাতে হবে। আমি যেই দিন ভিসা প্রসেসিং করছিলাম ওই দিন দেখছিলাম একটা মহিলার চশমা পরা ছবিতে, তো ওই ছবিটা বাতিল করে দিয়ে তাকে বাইরে পাঠিয়ে আবারও নতুন করে ছবি তুলতে হয়েছে। তো সেই মহিলার চশমা পরার কারণে চোখ দুটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছিল না। এজন্য আপনাদেরকে বলছি এই ভুলগুলো যেন আপনারা করিয়েন না। 4 নম্বর হচ্ছে আমরা সকলেই জানি আমাদের বিয়ের কাবিননামা বাংলায় করা, তো বিয়ের অরিজিনাল কাবিননামার কপি অবশ্যই লাগবে। পরবর্তীতে নোটারি করে এটাকে ইংরাজি এবং আরবি দুটোই করতে হবে এই বাংলা কাবিননামাটা। আর প্রথমেই তো বলে দিয়েছি যে আপনার হাজব্যান্ডের পাসপোর্টের ফটোকপি এবং ইকামার ফটোকপি, আর আপনার যে ভিসাটা সৌদি আরব থেকে আপনার হাজব্যান্ড উঠাইছে সেই ভিসাটার একটা ফটোকপি। এই সব কাগজপত্রগুলো এম্বাসিতে সাবমিট করলে তারপর আপনাকে ভিসা প্রসেসিং করে দিবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জিয়ারা ভিসায় একটা নতুন আপডেট এসেছে যে জিয়ারা ভিসায় পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে কি না। আগে পুলিশ ক্লিয়ারেন্স করা লাগতো না, এখন পুলিশ ক্লিয়ারেন্স করতে হলে কি করবেন আপনারা? সাধারণত 15 বছরের নিচে ছোট যে বাচ্চাদের পুলিশ ক্লিয়ারেন্স করা লাগবে না, আর যদি 15 বছর বা তার উপরে হয় তাহলে পুলিশ ক্লিয়ারেন্স করা লাগবে। এখন বলবো পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য কি করবেন। পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য আপনারা আপনাদের নিকটস্থ থানায় যে যেখানে অবস্থান করতেছেন সেই নিকটস্থ থানায় যোগাযোগ করবেন যে আমরা সৌদি আরবে যাব, আমরা হলাম সৌদি আরবের ভিজিট ভিসায় অর্থাৎ জিয়ারা ভিসায় যাব। এখন সৌদি আরব এমবেসি থেকে বাধ্যতামূলক করেছে এটা আমাদের জন্য, সুতরাং আমাকে একটা পুলিশ ক্লিয়ারেন্স দিবেন।
যাতে আমরা সৌদি আরব এম্বাসিতে জমা দিতে পারি যে আমাদের নামে কোনো প্রবলেম নাই, আমাদের নামে কোনো ধরনের মামলা হামলা নাই, কোনো ধরনের এন্ট্রি নাই। তো এটার জন্য আপনার নিকটস্থ থানায় যোগাযোগ করবেন, তাদেরকে বিষয়টা বুঝিয়ে বলবেন, তাহলে আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স দেবে। তাহলে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আপনাদেরকে খুব বেশি হয়রানি হতে হবে না। এখন বলবো ভিসা প্রসেসিং করতে কত টাকা খরচ হয়। তার আগে বলবো, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, তো প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের কাছে মনে হয় যে খুবই উপকারী, আমার ভিডিওতে একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমার জন্য খুবই উপকারী। আপনার মতো আরও 2 থেকে 3 জন দর্শকের কাছে আপনার একটি ছোট্ট লাইকের কারণে আমার ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিবে। তো আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে এবং দেখতে ইচ্ছে করে, তাহলে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখনই আপনি নোটিফিকেশান পেয়ে আমার নতুন ভিডিওটি দেখতে পাবেন। এখন হচ্ছে আমার দর্শক বন্ধুদের কাছ থেকে পাওয়া 30টার উপরে কমেন্ট পেয়েছি আমি, তাশীর সেন্টারে ফিঙ্গার দেওয়ার সময় ভিসা প্রসেসিংয়ের এমবেসি খরচ কত? যদি একজন যাত্রী হয়ে থাকেন তাহলে ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে নর্মালে নিবে 17,465 টাকা এবং একজনের ভিআইপিতে ভিসা প্রসেসিংয়ের খরচ হচ্ছে 22,725 টাকা। তাছাড়া দুইজন যদি যাত্রী হয়ে থাকেন তাহলে হবে নর্মালের জন্য 34,729 টাকা ইন্স্যুরেন্স ফি সহ, এবং ভিআইপিতে গেলে ইন্স্যুরেন্স ফি এবং কুরিয়ার সহ 44,165 টাকা। এর ভিতরে 50 টাকা 100 টাকা কম বেশি হতে পারে। যেমন আমাদের মাসেলের ভিআইপিতে লাগছিল 44,250 টাকা। নর্মালে যদি তিনজনে হয়ে থাকেন তাহলে হবে 53,042 টাকা ইন্স্যুরেন্স ফি সহ, এবং ভিআইপিতে গেলে তিনজনের ভিসা প্রসেসিংয়ের খরচ পড়বে 66,344 টাকা ইন্স্যুরেন্স ফি এবং চার্জ সহ। এখন বলবো, আপনি যদি ভিআইপিতে ফিঙ্গার দেন তাহলে সাধারণত 3 দিন পরে ভিসা পাসপোর্ট হাতে পাবেন। তাছাড়া নর্মালে ভিসা প্রসেসিং করতে দিলে এক সপ্তাহ পরে দিবে। এখন বলবো ভিসা প্রসেসিং হলে কিভাবে বুঝবেন। তাশীর সেন্টারে অর্থাৎ ভিসা প্রসেসিং করতে গিয়ে আপনি যে ফোন নাম্বারটা দিয়েছেন ওইটাতে একটা SMS আসবে। ভিসা প্রসেসিং হয়ে গেলে আপনি ওইটা কুরিয়ারেও নিতে পারবেন, তার জন্য 1000 টাকা বেশি দিতে হবে ভিসা প্রসেসিং অফিসে। তাছাড়া আপনি নিজে গিয়েও ভিসা প্রসেসিং হয়ে গেলে আনতে পারবেন ভিসা পাসপোর্ট।
এবং আপনার সেদিন যদি কোনো অসুবিধা থাকে, তাছাড়া আপনার রক্তের সম্পর্ক বাবা বা ভাইকে পাঠিয়ে ভিসা সহ পাসপোর্ট আনাতে পারবেন। যেতে হবে যমুনা ফিউচার পার্কে। ওখানে গিয়ে শুধুমাত্র আপনার ভিসা প্রসেসিং অফিসে যেয়ে যে টাকার যে অ্যামাউন্টের কাগজটা দিয়েছিল ওটা কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে, নইলে কিন্তু পাসপোর্ট এবং ভিসা দেবে না। বাবা গেলে বাবার কাছে দিবেন এবং আপনার বাবার এনআইডি কার্ডের একটা ফটোকপি সঙ্গে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে এসে গেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার দর্শক বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ রইল, সবাই কিন্তু একটি করে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এখন খাচ্ছি হচ্ছে আমরা রাতের খাবার। আপনারা হয়তো বা ভাবতে পারেন প্লেটে কেন খাচ্ছে না, এটা বাইরের হোটেল থেকে আনা, এজন্য হোটেল থেকে যে সোবরা দিয়েছিল ওটাতেই খাওয়া শুরু করে দিয়েছি। তো খাওয়া শেষ হয়ে গেলে এটা উঠাই ফেলাই দিব। আর এই ভাত খাওয়ার শেষে আমরা খাবো হচ্ছে আম। এক প্লেট আম কেটে নিয়েছি। আর এরই মধ্যে কিন্তু আমাদের রাতের খাওয়া দাওয়া একেবারেই শেষ। আমরা এখন জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখলেন তো প্লেট ছাড়াই আমরা কিভাবে রাতের খাবারটা খেলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।